তাসবিহ পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নেবে কে আল্লাহ মান যারা আয়াতুল কুরসি দুবার কুল্লি সালাওয়াত মাকতুবা لم ইয়ামনাউহুম ইন দুখুলিল জান্নাত মউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতী আল্লাহ আর জোরে পড়েন সুবহানাল্লাহ এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করো বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না এটা পড়ি না এবং নফুল নামাজ আল্লাহ রাসুল ইসলাম এই সানা ছাড়াও আরো অনেক দোয়া পড়তেন মুসল্লি শূন্য মসজিদ ফজরের সময় মুসল্লি নাই আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া না কি নামাজ পড়া ফরজ এটাও ফরজ ওইটাও ফরজ জুমান নামাজে জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন তলায় জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ ওইটাও ফরজ কিন্তু ফজরের নামাজের কি অবস্থা হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব হুজুর কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মসজিদে ফজরে হ্যাঁ কিরকম হয় জুমার নামাজের মতো হয় না হয় না জুমার নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলামী বিপ্লব করে ফেলবো আমরা এদেশের দৃশ্য একরকম জুমার দৃশ্য আর একরকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইজ দ্য ইসলামিক রেভলিউশন

এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহমা বা আইদ বাইনি ও বাইনা খত ইয়া ইয়া কেমন আমার আর আমার গুণার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ মারে তুমি নিষ পাপ বানিয়ে দাও এ নামাজের শুরুতেই দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এ শেষ দা দেওয়া তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ দায় আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে

দোয়া মাসুরা পড়ে এই দোয়াটা পরে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে এই জুমার দিনে আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদ্দ একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশ পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসানা নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোন রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যদি কোনো ক্রমে কদরের ছুটে না যায় আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন করে খতমের পরে খতম যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান ফালাহুদ মুস্তাজা বা কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করার অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খে মাউ জমজম লিমা শুরিবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুযদালফে দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসওয়াদ এর কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাসখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীরে লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালনা সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেছে। যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাইয়ে অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে এক দোয়া কারণ কয়টা ওখানে আল্লাহ এটা দাও দাও চাওয়ার সময় আছে খালি কয় করছে ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমান পড়তে পারলেন না এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা করা যায় যায় যত ছোট নিজেকে আল্লাহর হাবিব হাবিবাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দুক আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহ হাবিবস সাহি ছোট করতেন গুণার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কি না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে